আজ আপনাদের সামনে এমন কিছু শাস্তির কথা তুলে ধরব যেগুলো শুনলে আপনার শরীর শিউরে উঠবে। মানুষ হিসেবে মানুষের মূল্য বিবেচনা করে পরবর্তীতে এই শাস্তিগুলো নিষিদ্ধ করা হয়েছে। চলুন দেখা যাক কি ছিল সেই শাস্তিগুলো। মধ্যযুগে এমন একটা সময় গেছে যখন অত্যাচারীর সংখ্যা ছিল অনেক বেশি, তবে অত্যাচারও কম ছিল না। সে সময় যে ভয়ানক এবং অভিনব শাস্তিগুলো অপরাধীদেরকে দেয়া হতো তার নৃশংসতা সম্পর্কে আমরা হয়তো ধারণাও করতে পারবো না। সেক্ষেত্রে আমরা ভাগ্যবান যে সেই শাস্তিগুলোর তুলনায় এখনকার শাস্তিগুলো তেমন মর্মান্তিক নয়। ইতিহাস এগুলো নথিভুক্ত করে রেখেছে, তবে এর কোনোটি এখন আর দেখা যায় না। ব্রাজেন বুল, লোহার মহিষ। সিসিলিতে এই পদ্ধতিটি সর্বপ্রথম আবিষ্কার হয়। পিরিলস নামক এক ইস্পাতকর্মী শাস্তি দেওয়ার এই প্রক্রিয়াটি ডিজাইন করেন। বিশাল বড় ইস্পাতের তৈরি এই মহিষ, যার পেটের দিক দিয়ে থাকতো দরজা। এই দরজা দিয়ে বন্দীকে ভেতরে ঢুকিয়ে লক করে দেয়া হতো। তারপর নিচে আগুন জ্বালিয়ে ইস্পাতের তৈরি মহিষটিকে উত্তপ্ত করা হতো। ভিতরে যারা থাকতো তাদেরকে জীবন্ত পুড়তে হতো। ব্লাড ইগল, রক্ত ইগল। প্রচন্ড ভয়ানক ও নৃশংস একটি পদ্ধতি। নর্ভিক কিংবদন্তিতে এই শাস্তির কথা পাওয়া যায়। মূলত নরওয়ের জলদস্যুরা এই পদ্ধতিটি প্রয়োগ করত। এই পদ্ধতিতে বন্দির মেরুদণ্ড ভেঙে পাঁজরের হাড়গুলো পিঠ দিয়ে টেনে বের করা হতো। সেটা পাখির ডানার মতো হয়ে থাকতো। ফুসফুস পিছন দিয়ে বের করে ফেলা হতো এবং ক্ষত স্থানগুলোতে লবণ ছিটিয়ে দেওয়া হতো। র্যাট টর্চার, ইঁদুরের নির্যাতন। ইতিহাসের আরেকটি নিষ্ঠুরতম নির্যাতন পদ্ধতির নাম হলো ইঁদুরের মরণ খেলা। এই পদ্ধতিতে অপরাধীকে চিৎ করে শুইয়ে হাত পা বাঁধা হতো। তারপর একটি পাত্রে কিংবা খাঁচায় বড় সাইজের কিছু ইঁদুর রাখা হতো। পরে পাত্রটি কিংবা খাঁচার মুখের দিকের অংশটি উপর করে অপরাধীর পেটে বেঁধে দেয়া হতো। জল্লাদেরা ইঁদুরগুলোর ছোটাছুটি আরো বাড়িয়ে দিতে বালতি কিংবা পাত্রের উল্টা পাশে আগুন জ্বালিয়ে দিত। ইঁদুরগুলো ছাড়া পেতেই ছোটাছুটি শুরু করত এবং খোলা অংশ দিয়ে অপরাধীর নরম পেটে কামড়াতে থাকত। অস্থির হয়ে ইঁদুরগুলো একসময় অপরাধীর পেট চিরে নাড়ি ভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে অপর প্রান্ত দিয়ে বের হতো আর ভয়ানক মরণ যন্ত্রণায় কাতরাতে কাতরাতে অপরাধীর মৃত্যু হতো। কতটা ভয়ঙ্কর ছিল সে মৃত্যুদণ্ড, একবার ভাবুন তো।
The saw torture, করাত দিয়ে ভাগ করে ফেলা। এই শাস্তিটিও মধ্যযুগের ইউরোপে বেশি প্রচলন ছিল। ডাইনি এবং সমলিঙ্গের প্রতি আকৃষ্ট ব্যক্তিদের জন্যই মূলত এই শাস্তিটি দেয়া হতো। এই পদ্ধতিতে বন্দির হাত পা বেঁধে উপুড় করে বেঁধে দেয়া হতো। এরপর বিশাল ধারালো করাত দিয়ে দুই পায়ের মাঝখান থেকে ভাগ করা শুরু হতো। এক থেকে দুই ঘন্টা ধরে চলতো এ শাস্তি। এ ধরনের শাস্তি দেয়া হতো জনসম্মুখে, যেন সবাই ভয় পায়। মধ্যযুগীয় বর্বরতার শাস্তির কথা আজ এখানেই শেষ করছি। মধ্যযুগীয় বর্বরতার দ্বিতীয় পর্ব নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব আমি tareqhossain bappy। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।